চাঁদ, আল্লাহ রসুল যখন শাহাদাতের আঙুল সঙ্গে সঙ্গে তুলেছিলেন, আকাশের চাঁদ দু টুকরো হয়ে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। বলছে উঠা जो उंगली चांद दो टुकड़ा हो गया, उठा जो उंगली चांद दो टुकड़ा हो गया, मदीने की गुलिस्तान में बाहर आ गया। उठा जो उंगली चांद दो टुकड़ा हो गया, मदीने की गुलिस्तान में बाहर आ गया। इंसान तो इंसान, पत्थर भी कलमा पढ़कर मुसलमान हो गया। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের পাথর ও কলমা পড়ে।
বেমিসাল বেমিসাল কোরআনের বাণী, বেমিসাল বেমিসাল কোরআনের বাণী, বেমিসাল বেমিসাল কোরআনের বাণী, বেমিসাল বেমিসাল কোরআনের বাণী। তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন। দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান। সঠিক পথে চলার তরে, সঠিক পথে চলার তরে দান করিলে আল কোরআন। দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান। তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন। তারপর এই দুনিয়াতে কোরআন শরীফ পড়লে কি কি সওয়াব পাওয়া যায়, অতি মূল্যবান কথাই কবি ছন্দের মাধ্যমে লিখছে, বলছে শোন। দুনিয়াবাসী দিবানিশি বিশ্ব নিজামে পাগল পাড়া, বিশ্ব নিজামে পাগল পাড়া, হাকিকাতের পর্দা খুলে দেয় কোরআনে তিরিশ পারা, দেয় কোরআনে তিরিশ পারা। দুনিয়াবাসী দিবানিশি বিশ্ব নিজামে পাগল পাড়া, বিশ্ব নিজামে পাগল পাড়া, হাকিকাতের পর্দা খুলে দেয় কোরআনে তিরিশ পারা, দেয় কোরআনে তিরিশ পারা। কোরআন হবে গোরের বাতি, কোরআন হবে গোরের বাতি, শোনো মুমিন মুসলমান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান। তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন। তারপর অজু করলে কি কি সব পাওয়া যাবে? অতি মূল্যবান কথা কবি ছন্দ মাধ্যমে লিখছে, বলছি শুনুন। অজু করে মধুর সুরে পড়বো কোরআন হৃদয় ভরে, পড়বো কোরআন হৃদয় ভরে, জিন্দা হবে ঈমান একিন জানি সবার অন্তরে, জানি সবার অন্তরে। অজু করে মধুর সুরে পড়বো কোরআন হৃদয় ভরে, পড়বো কোরআন হৃদয় ভরে, জিন্দা হবে ঈমান একিন জানি সবার অন্তরে, জানি সবার অন্তরে। পড়লে কোরআন থাকবে ঈমান, পড়লে কোরআন থাকবে ঈমান, বলে নবী দো জাহান। দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান। তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন। শেষ কথা কবি নাম বলছি শুনুন। চাইলে বেঈমান খোদার কোরআন মুছে দিতে পারবে না, মুছে দিতে পারবে না। কোরআনের উপর করলে জুলুম আল্লাহ কবু ছাড়বে না, আল্লাহ কবু ছাড়বে না। চাইলে বেঈমান খোদার কোরআন মুছে দিতে পারবে না, মুছে দিতে পারবে না। কোরআনের উপর করলে জুলুম আল্লাহ কবু ছাড়বে না, আল্লাহ কবু ছাড়বে না। এ কোরআনে আব্দুল কাহার, এ কোরআনে আব্দুল কাহার পাবে সঠিক সমাধান। দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান, দিন দুনিয়ার মালিক আল্লাহ গো তুমি সুমহান। তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন, তুমি সিনাই ভরে দিলে মধুরে আল কোরআন।